তো হ্যালো বন্ধুরা সব, এই বিড়লা ফ্যাক্টরিতে আছি, এখন বেরোচ্ছি, খাবার খেতে যাচ্ছি। গাড়ি লোড করতে ঢুকেছিলাম। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? এখন বাজে 1:30, রাত্রি 1:30 বাজছে বন্ধুরা। আজকে সময় হচ্ছে 1:30 রাত্রি। তারিখ হচ্ছে আজকে তোমার এই রবিবারে পড়ছে বন্ধুরা। তো আমি গত রাত্রে শনিবারে গাড়ি ঢুকেছি এখানে লোড করতে, এখনও আমার গাড়িটা লোড হয়নি, প্রবলেম হয়ে গেছে, কিছু মেশিনারি খারাপ হয়ে গেছে। এই যে আমি ভিউজটা দেখাচ্ছি। এই তো বহুত পুরানো, 52 বছর বয়স ফ্যাক্টরির। 52 বছর মানে সময়টা কম নয়, অনেক লম্বা, অনেক বড় ফ্যাক্টরি। পুরো জঙ্গল হয়ে গেছে ফ্যাক্টরিতে, দেখছো? এই যে র্যাক পয়েন্ট, এটা হচ্ছে র্যাক পয়েন্ট, মালগাড়ি লোড হয়। 1952 সালের, সরি 1974। এই যে ডালাবাটিগুলো সব পয়েন্টে দাঁড়িয়ে আছে, লোডিং পয়েন্ট। কে কে চিনো এই ফ্যাক্টরিটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। এই যে বন্ধু, 1974-এর ফ্যাক্টরি, আদিত্য বিড়লা সম্রাট সিমেন্ট ফ্যাক্টরি, দুর্গাপুর। দেখছো গাড়ি সব লাখ লাখ গাড়ি সব পার্কিংয়ে দাঁড়িয়ে আছে, এগুলো সব লোড হবে দুদিনের মধ্যে। ইধার সে ইধার সে। সব গাড়ি দাঁড়িয়ে আছে, রাত্রিবেলায় সব দাঁড়িয়ে আছে, সব ঘুমাচ্ছে। তো বন্ধুরা, এখন বের হলাম গেট থেকে, বিড়লা ফ্যাক্টরি থেকে। এই যে আমাদের হাতে কার্ড দিয়েছে দেখতে পাচ্ছ, ড্রাইভার কার্ড। এই কার্ডটা আবার জমা করতে হবে। খাওয়া দাওয়া করে যদি হারিয়ে আর ঢুকতে পাবো না, পুরো বাইরেই থাকতে হবে। কার্ডটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে কার্ড, এই কার্ডটা আবার জমা করতে হবে। এই আমরা দুজন আছি, আমার সঙ্গে একজন আছে, আর বিহার বাড়ি। যাই হোক, তো বন্ধুরা, যারা বলে কি অন্য কাউরি ভিডিও দেখলে ফলোয়ার্স বাড়বে, প্লাস বলে, অনেকে বলে, যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা বলে কি অন্য কাউকে ফলো করলে তার নিজের ফলোয়ার্স বাড়বে, কিন্তু সেটা বাস্তব কথা নয়। সব নিজের নিজের স্বার্থের জন্য সবাই নিজে নিজে বলে এটা। কিন্তু তাদেরই দেখুন, বড় বড় ক্রিয়েটারদেরকে ফলো করুন তো তাদের দেখো 150টা, 100টা, 200টা, 20টা ফলোয়ার্স, ঠিক আছে? আর আমাদের মতন ছোটোখাটো যারা ক্রিয়েটার আছে তাদের দেখো 2000, 3000, 4000 করেই আমাদের ফলোয়িং আছে, মানে আমরা ফলো করি তাদেরকে, ঠিক আছে? এইটাই হচ্ছে বাস্তব কথা। সবাই নিজের স্বার্থের জন্যে এটা বেশিরভাগ বলে থাকে, অধিকাংশ বলে তাদের ভিউজ বাড়ার জন্যে, ফলোয়ার্স বাড়াবার জন্যে। Thank you.